বন্ধুরা, কেমন আছো সবাই? রাত নেমেছে, চারদিক শুনশান। আজ তোমাদের শোনাব এক অদ্ভুতুড়ে প্রেমের গল্প। নাম দোহাকোরাইস আর মারিয়া, আর জায়গাটা হলো ওজোপাড়া গাঁও। এই গল্পে আছে সুখ, দুঃখ, হাসি, কান্না, রাগ, অভিমান আর হ্যাঁ, কিছুটা ভয়। কিন্তু ভয় পেলে চলবে না, কারণ আজকের জিন সাহেব একটু অন্যরকম। তো চলো শুরু করা যাক। ওজোপাড়া গাঁও নামটা যেমন বিদঘুটে, গাঁওটাও ঠিক তেমনই রহস্যময়। এই গাঁওয়ের চারপাশ ঘিরে বিরাট এক শালবন। দিনের বেলায় আলো ছায়া, আর রাতে গা ছমছমে অন্ধকার। এই গাঁওয়ের এক ছোট্ট কুটিরে থাকত এক হাসিখুশি মেয়ে, মারিয়া। মারিয়ার চোখে স্বপ্ন, মনে সাহস। কিন্তু মারিয়ার জীবনটা মোটেও সহজ ছিল না। তার বাবা মা মারা যাওয়ার পর সে একা হয়ে যায়। সবার মুখে হাসি ফোটালেও ভেতরে তার এক গভীর দুঃখের নদী বইত। একদিন রাতের বেলা মারিয়া কুটিরের বাইরে বসে একা তারা গুনছিল। মনটা খুব খারাপ। নীরবে তার চোখ থেকে দু ফোঁটা জল গড়িয়ে পড়ল। আরে ওজোপাড়ার মারিয়া, কেঁদো না আর। দুঃখের দিনে একটু হাসো, জীবনটা চমৎকার। কাঁদতে গেলে চোখে জল, হাসতে গেলে ঠোঁট কাঁপে। সাবস্ক্রাইব না করলে কিন্তু জিন আসবে খাপে খাপে। মারিয়া চমকে উঠল। আশেপাশে কেউ নেই, চারদিকে শুধু ঝিঁ ঝিঁ পোকার ডাক আর বাতাসের শোঁ শোঁ শব্দ। ভয়ে তার বুক ধুকধুক করছে। হঠাৎ শালবনের গভীর থেকে বেরিয়ে এলো এক বিশাল কালো ছায়া। ছায়াটা মারিয়ার সামনে এসে এক স্নিগ্ধ আলোয় ঝলসে উঠল। সামনে দাঁড়িয়ে এক সুদর্শন যুবক, পরনে প্রাচীন পোশাক, চোখে গভীর রহস্য। কিন্তু তার কপালে লেখা একটা অদ্ভুত নাম, দোহাকোরাইস। দোহাকোরাইস নিচু গম্ভীর স্বরে, কাঁদছ কেন মারিয়া? তোমার চোখের জলের এক ফোঁটা আমার হাজার বছরের সাধনা নষ্ট করে দিতে পারে। মারিয়া ভয় ভুলে অবাক হল। তুমি কে? দোহাকোরাইস একটু হাসল। আমি দোহাকোরাইস, এই বনের রক্ষক। লোকে আমায় জিন বলে ডাকে। দোহাকোরাইস ছিল এক অদ্ভুত জিন। সে মানুষের ক্ষতি করত না, বরং মারিয়ার দুঃখ দেখে তার মন কেঁদে উঠেছিল। দোহাকোরাইস মারিয়াকে হাসানোর জন্য অদ্ভুত সব কাণ্ড করত। সে বাতাসে ভেসে যেত, নিমেষে ফল এনে দিত, আর মাঝে মধ্যে তার জিন শক্তির ভুলে হাসির কাণ্ড ঘটাত। একদিন মারিয়া রান্না করছিল। দোহাকোরাইস এসে বলল, মারিয়া, আজ আমি জাদুতে আগুন জ্বালব, তোমার কষ্ট হবে না। কিন্তু জাদুর বদলে দোহাকোরাইস পুরো কুটিরের ভেতর এক ঝলক বরফ শীতল হাওয়া বইয়ে দিল। মারিয়ার রান্না করা সব জিনিস জমে বরফ। জিন সাহেব, জিন সাহেব, এ কেমন ভুল! তোমার জাদুতে তো রান্না হলো পণ্ড। আহা, কি কুল! বরফ ঠান্ডা খাবার খেয়ে পেট ব্যথা হবে নিশ্চিত। লাইক দিয়ে জিনকে বাঁচাও, না হলে হবে সে লজ্জিত। মারিয়া হেসে কুটি কুটি। দোহাকোরাইস রেগে গেল। দোহাকোরাইস, আমার ওপর হাসছ?
জানো আমি কে? আমি দোহাকোরাইস, আমার জাদুতে পাহাড় নড়ে যায়। মারিয়া, পাহাড় নড়ে হয়তো, কিন্তু ডিম ভাজতে পারো না। যাও, অভিমানী জিন, আমি তোমার সাথে কথা বলবো না। এই অভিমান দোহাকোরাইসের কাছে ছিল নতুন এক অনুভূতি। রাগে গজগজ করতে করতে সে মুহূর্তের জন্য অদৃশ্য হয়ে গেল। আসলে দোহাকোরাইস ছিল এক অভিশপ্ত জিন। 1000 বছর আগে সে এক মানব কন্যাকে ভালোবেসেছিল। সেই ভালোবাসার জন্য তাকে জিন জগতে নির্বাসিত করা হয়। মারিয়ার হাসি কান্না তার মনে সেই পুরনো অনুভূতি ফিরিয়ে আনছিল। সে মারিয়াকে ভালোবাসতে শুরু করেছিল, কিন্তু ভয় পেত পাছে আবার না নির্বাসিত হতে হয়। এদিকে ওজোপাড়া গাঁওয়ের একজন দুষ্ট লোক, যার নাম ছিল কালু, সে মারিয়ার সরলতার সুযোগ নিতে চাইত। সে জানতে পারে মারিয়ার সাথে এক রহস্যময় ছায়া দেখা যায়। কালু ভাবল, সে যদি দোহাকোরাইসকে বশ করতে পারে, তাহলে সে গাঁওয়ের রাজা হয়ে যাবে। একদিন কালু গভীর রাতে এক তান্ত্রিকের সাথে শালবনে আসে। কালু মারিয়াকে জোর করে ধরে নিয়ে যেতে চাইল। কালু, হা হা, আজ কেউ তোকে বাঁচাতে পারবে না মারিয়া, আর তোর সেই ছায়া বন্ধুও না। মারিয়া ভয়ে চিৎকার করে উঠল। মারিয়া, দোহাকোরাইস, আমাকে বাঁচাও। দোহাকোরাইস তার রাগ অভিমান ভুলে মুহূর্তেই সামনে এল। তার চোখ তখন জ্বলন্ত কয়লার মতো লাল। দোহাকোরাইস, সাহস কত তোর আমার মারিয়াকে স্পর্শ করার? দোহাকোরাইস তার জিন শক্তি প্রয়োগ করল, কিন্তু কালুর তান্ত্রিকের শক্তিতে সে দুর্বল হয়ে গেল। কালু বুঝতে পারল জিনটা ভালোবাসার ফাঁদে পড়েছে, তাই তার শক্তি কমে গেছে। কালু, জিন, তোমার ভালোবাসাই তোমার দুর্বলতা। হয় আমার দাস হও, নয়তো ধ্বংস হও। দোহাকোরাইস মারিয়ার দিকে তাকাল। তার চোখে তখন ভালোবাসার সাথে এক গভীর দুঃখ। সে ভাবল, মারিয়ার জীবন বাঁচাতে হলে তাকে নিজের জীবন দিতে হবে। কিন্তু মারিয়া, সে আর নীরব রইল না। দুঃখে কষ্টে তার মধ্যে জন্ম নিল এক অদম্য সাহস। মারিয়া, দোহাকোরাইস, তুমি একা নও, আমি তোমাকে ভালোবাসি। এই কথা শুনে দোহাকোরাইসের শরীর দিয়ে এক নীল আলো ছড়াল। ভালোবাসা, যা জিনদের কাছে নিষিদ্ধ, সেটাই তার সবচেয়ে বড় শক্তি হয়ে ফিরে এলো। সেই নীল আলোয় কালু ও তান্ত্রিক ছাই হয়ে গেল। জিন আর মানুষ প্রেম কাহিনী কি মজাদার! ভালোবাসার জোরে হলো সব বিপদ পার। এমন গল্প আরও পেতে দেরি করো না ভাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভুললে কিন্তু নাই। দোহাকোরাইস আর মারিয়া সেই গাঁয়ে সুখে বসবাস করতে লাগল। দোহাকোরাইস তার জিনের ক্ষমতা দিয়ে গাঁয়ের সবার উপকার করত। ওজোপাড়া গাঁয়ের মানুষরা আর ভয় পেত না। তারা জানত তাদের আছে এক রক্ষক, ভালোবাসার প্রতীক দোহাকোরাইস। তাদের জীবন হয়ে উঠেছিল হাসি, আনন্দ আর ভালোবাসার এক রহস্যময় কাব্য।